আসসালামু আলাইকুম। ঢাকা শহরের প্রায় মসজিদের পাশে দেখবেন টুপির দোকান। টুপি, তসবি অনেক কিছু বিক্রি করে, আবার আতরও বিক্রি করে। আমাদের বাসার পাশে একটা মসজিদ আছে, ওর পাশে একটা টুপি, আতর, ওই তসবি এসব বিক্রি করার ছোট্ট একটা দোকান আছে। তো 2 দিন আগে আমি একটা টুপি দেখে আসছি, সুন্দর, এখানে বিভিন্ন রকম টুপি রাখে, বেশ ভালো লাগছে। কিন্তু আমি তো হাঁটতে বাইরেছি, পকেট খালি, কিনতে পারি নাই, দেখা রাইখা দিয়ে চলে আসছি। তো আজকে পয়সা নিয়ে গেছি, যাই দেখি ওই টুপি নাই। কি ব্যাপার, ওটার আর অন্য কোনো পিস নাই? না স্যার, 10-12টা ছিল, বিক্রি হয়ে গেছে। তখন আমি বললাম ঠিক আছে, অন্যরকম কিছু দেখাও, গোল। স্যার ভালো কিছু নাই। আমি তো হঠাৎ করে সব বিক্রি হয়ে গেল, বুঝলাম না। কয় স্যার আমাদের এই ব্যবসাটা কখন কখন হয় জানেন? আমি বলো কখন কখন? বলে কি জানেন, ঈদ আসলে এই ব্যবসাটা খুব জমজমাট হয়। দুই ঈদে, শবে বরাতের রাইতের আগের দিনে খুব বেচা কিনা হয়। আর বেচা কিনা হয় 5 বছর পর পর নির্বাচন আসলে। আমি বললাম যে তুমি কি এই নির্বাচনের কারো কাছে এই টুপিগুলো বিক্রি করছো? হ্যাঁ স্যার, একজনই সবগুলো লয়ে গেছে। ওরা এদিক দিয়ে যাইতেছিল, ছোট্ট একটা মিছিল, হঠাৎ করে মিছিল থেকে বাইরে আইসা ওই টুপিগুলা দেখা পছন্দ কইরা নিয়ে চলে গেল। দেখছেন? হ্যাঁ, নির্বাচন আসলে টুপি দরকার হয়। আবার এই টুপি কিন্তু অন্ধকার জগতে, মানে এই যে অন্ধকার জগৎ বলতে আমি কি বুঝাচ্ছি বুঝছেন তো, ওই যে রংবাজির জগতে, ওইখানেও কিন্তু এই টুপি শব্দটা ব্যবহার করে। বহু রকম মানুষের সাথে চলাফেরা করছি, ওই যে বলে না 12 ঘাটের পানি খাওয়া, ওই 12 ঘাটের পানি খাওয়া মানুষ আমি। ওই অন্ধকার জগতে কি বলে জানেন? ওই ওরে টুপি পরায়া দে। এর মানে কি জানেন? ওরে ধরা খাওয়ায়া দে। মানে কিছু ইয়াবা দিয়া বা অন্য কিছু দিয়া, আর্মস টার্মস পুরানা একটা কিছু দিয়া পুলিশরে ইনফর্ম কইরা ধরায়া দিবে। ওর মানে ওরে টুপি পরায়া দে। চিন্তা করেন। আর নির্বাচন আসলে কেন টুপি লাগে এটা তো ভাই বুঝেনি আপনারা না? ধর্মের একটা ব্যাপার আছে, ধার্মিক লোকদের মানুষ পছন্দ করে। এখন টুপি লাগায় যদি আমি ভোট চাইতে যাই, ওনারা ধৈর্যই নেবে যে আমি একজন ধার্মিক মানুষ। সাথে যদি দাড়ি থাকে আরও ভালো, আবার যদি একটা পাঞ্জাবি পরতে পারি আরও ভালো, আবার যদি মাথায় একটা পাগড়ি লাগাইতে পারি টুপির বদলে তাহেরি সাহেবের মতো, তাইলে তো ভাই জবাবই নাই। হায় হায়, তাহেরি সাহেবের সাথে, তাহেরি সাহেব বলতে আপনারা বুঝতে পারতেছেন আমি কার কথা বলতেছি? ওই যে ঢেলে দেই দেই ঢেলে, উনি ওনার পাশে ফজলুর রহমান সাহেবকে দেখলাম। হ্যাঁ, ওনার পাশে ফজলুর রহমান সাহেব বৈশা রইছে, উনি ওয়াজ করতেছে আর বলতেছে আমাদের ফজলুর রহমান সাহেব হলো বীর মুক্তিযোদ্ধা, উনি সুন্নি মুসলমান, এই ধরনের কথাবার্তা বলতেছিল। ফজলুর রহমান সাহেবের মাথার মধ্যে টুপি দেখছি, তখন আমার মনে পড়তাছিল, হায় হায়, উনি না বলছে, মা বোনদেরকে বলছিল না, হ্যাঁ, হুজুরদের বাচ্চা যেন পেটে না নেয়, মোল্লাদের বাচ্চা যেন পেটে না নেয়, সেই লোক ওইখানে বৈশা রয়েছে কেন? সামনে নির্বাচন, বুঝছেন? আবার উনি এর মধ্যে একটা কথা বইলা ফেলাইছে, আমি খুব চিন্তায় পড়ে গেছি। উনাকে না সবাই পাহারা দিয়ে রাখতে হবে, এখন দেওয়ার দরকার নাই, নির্বাচনের পরে, এই তো আর 2.5 মাস 3 মাসের মধ্যেই তো নির্বাচন, এই নির্বাচনের পরে ওনাকে পাহারা দিয়ে রাখতে হবে। কারণ উনি একটা কথা বলছে, জামাত ইসলাম যদি ক্ষমতা আসে উনি বিষ খাবে। আবার ওনার এলাকায় দেখলাম ভাই কি গরম বক্তব্য রাখতেছে, হায় হায় ফাটায় ফেলাইতেছে তো, বান্দির পুত, রাজাকারের পুত, কি কি জানি কয় উনি, <laughs> কিন্তু যা ইচ্ছা তাই বলুক, বলার অধিকার রাখে। কারণ কি জানেন, বর্তমান সরকার দেখায় দিয়া গেল স্বাধীনতা কাকে বলে। হ্যাঁ ভাই, একটা জিনিস খেয়াল করেন, যেসব কথা আমরা বলি ওই কথা যদি আগে 15-16 বছর আগে বলতাম তাইলে কি জিন্দা থাকতে পারতাম না? সঙ্গে সঙ্গে উঠায় নিয়ে যাইত। সরকারের বিরুদ্ধে যা ইচ্ছা তাই বলতে পারেন, যার যা ইচ্ছা তাই বলেন না কেন, কোনো রকম প্রবলেম নাই। পুরা স্বাধীনতা, যাকে বলে গণতন্ত্র। হ্যাঁ ভাই, 54 বছর পর গত 15 মাস সত্যি সত্যি স্বাধীনতা ভোগ করলাম, প্রাণ ভৈরা স্বাধীনতা ভোগ করলাম। গণতন্ত্র কাকে বলে দেখলাম, আগামীতে দেখতে পাবো কিনা জানি না। যাই হোক, টুপিতে আসি আবার। গতকাল নাকি পরশুদিন চীন মৈত্রী সমিতিতে ইমাম এবং খাদেমদের একটা মহাসম্মেলন ছিল। ওইখানে সব রাজনীতির দলের থেকেই মানুষজন ছিল, কেউ বাদ যায় নাই, সবাইকে নিয়েই এই সমাবেশ। আবার ওই যে ভার্চুয়ালি ওইখানে যোগ দিছে তারেক রহমান সাহেব, আর ওনার হইয়া ওইখানে বক্তব্য রাখতেছিল সালাউদ্দিন আহমেদ সাহেব, মাথায় টুপি ছিল। যাই হোক, সামনে যারা বসা ছিল 90%ই মাথায় টুপি ছিল, যেহেতু হুজুরদের অনুষ্ঠান। ওইখানে উনি বক্তব্য দিতে দিতে এমন একটা জায়গা পৌঁছে গেছে, বক্তব্য দিতে দিতে শরীর কিন্তু গরম হয়ে যায়, উত্তেজনা চলে আসে। আর ওই উত্তেজনা আসার পরই উনি একটা কথা বলছে, যেটা নিয়ে ভাই হ্যাঁ ভাই, খুব বেজ্জতিকর ঘটনা ঘটছে ওইখানে। আমি জানি না তারেক সাহেবের মনের ভিতরে তখন কি ঘটতেছিল। হ্যাঁ, উনি তো সবই দেখতেছিল পর্দার মধ্যে কি ঘটতেছে। ঘটনা তো সবাই জাইনা গেছেন ভাই। ওই যে জাতীয় ইমাম বলছে তারেক রহমান সাহেবকে সালাউদ্দিন আহমেদ সাহেব। এই সালাউদ্দিন আহমেদ সাহেব ওনার শিক্ষক ছিলেন, শিক্ষক ছাত্রকে জাতীয় ইমাম বলছে। এটা কিন্তু হুট করে বলে নাই, কথা সাজায় আনতে আনতে ঠিক এইভাবে বলছে। আপনাদের ভাষায় বলি, আমাদের জাতীয়তাবাদী দলের একজন ইমাম আছে, সে হলো আমাদের জাতীয় ইমাম তারেক রহমান সাহেব। এই কথাটা বলার পর ভাই ওইখানে যা ঘইটা গেল, ভুয়া ভুয়া, দালাল দালাল, র এজেন্ট র এজেন্ট, মানে পুরা একটা হুলস্থুল কাণ্ড। আমার নিজেরই লজ্জা লাগতেছিল, তাই না? কেমন একটা ব্যাপার। হবু প্রধানমন্ত্রী লন্ডন থেকে বৈশা দেখতেছে, শুধু কি উনি দেখতেছে, সারা বিশ্বের বাঙালিরা দেখতেছিল না? আর ওই টাইমে যদি এরকম ভুয়া ভুয়া দালাল দালাল বলে, কেমন লাগে? আসলে হয়েছে কি জানেন, কথার মধ্যে না হুঁশ রাখতে হবে। কথা ভাই ডেঞ্জারাস জিনিস তো ভাই, ছোট্ট একটা কথায় অনেক বড় ঘটনা ঘইটা যেতে পারে। রাজাকারের নাতি পুতি, ওই একটা কথায় দেখেন কত বড় ঘটনা ঘইটা গেল। 54 বছরের ইতিহাসটাই ভাই উল্টা গেল, পুরা উল্টা গেল শুধু রাজাকারের নাতিপুতি বলাতে। এখনো বলে রাজাকারের নাতিপুতি তো না, আরো খারাপ ভাবে বলে, জঘন্য ভাবে বলে, এমন অপমান কইরা বলে যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। যাই হোক, কোনো প্রতিবাদ নাই, কেউ কোনো বাধাও দিচ্ছে না। কারণ ওই যে একটু আগে বললাম, 54 বছরের মধ্যে এই প্রথম আমরা স্বাধীনতা ভোগ করতেছি। যাই হোক, আগের কথায় ফেরত আসি। সালাউদ্দিন আহমেদ সাহেব এই কথাটা আসলে উনি কি বুঝাইতে চাইছিল? ইমাম অর্থ কি? নেতৃত্ব যে দেয়, কিন্তু কার নেতৃত্ব ভাই? ডাকাইতেরও তো নেতা আছে, তাই না? চোরেরও তো নেতা আছে, হাইজাকারেরও নেতা আছে, কিন্তু ধর্মীয় নেতা, ইসলাম ধর্মের নেতাকেই বলা হয় ইমাম, তাই না? আর জাতীয় ইমাম মানে কি জানেন? সারা বাংলাদেশের এই জাতির ইমাম। ওইভাবে বলা ঠিক হয় নাই, আর মানায়ও না। কেন মানায় না জানেন? আচ্ছা ধরেন আমার পুরা ফেসটা হইলো ছিলা মুরগির মতো, হ্যাঁ ছিলা মুরগির মতো, চুলের কাটিং ফাটিংও সেই রকম, কিন্তু আমি নিজেকে ইমাম হিসাবে যদি দাবি করি, এটা মানায়? মানায় না। আমরা দেখা কিভাবে অভ্যস্ত যে এমন একজন মানুষ যার কপালে এখানে দাগ আছে, নামাজ পড়তে পড়তে দাগ পড়া যায়, হুজুর মানুষ, দাঁড়িয়ে আছে, টুপি আছে, পাঞ্জাবি আছে, এবং দেখে আসতেছি উনি সত্যি সত্যি একজন ভালো মানুষ, আমাদের মসজিদে নামাজ পড়ায়, তাকেই আমরা ইমাম সাহেব বইলা ডাকি, তাই না? এরকম হইলে তো মানায়। কিন্তু আমি জিন্সের প্যান্ট ট্যান্ট পইরা হঠাৎ কইরা আইসা ছিলা মুরগির মতো দাঁড়ায়া যদি ইমাম দাবি করি, মানায় না, দেখতে মানায় না। আর কোন টাইমে বলতেছি? নির্বাচন সামনে, এই সামনে নির্বাচন রাইখা এই ধর্মের কথাগুলা কেন বারবার আসতেছে? ধর্মীয় বাণী কিন্তু সবাই দিতে চাচ্ছে, সবাই বুঝাইতে চাইতেছে আমি ধর্মের সঙ্গে আছি, আমি মুসলমান। ওই ফজলুর রহমান সাহেবও এখন বলে যে আমি ঘর থেকে বের হইবার সময় বিসমিল্লাহ রহমান রহিম বলে বাইর হই, আমি কোনো কাজের আগে দোয়া পইরা নেই, সূরা পইরা নেই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। বক্তব্যের মধ্যে এইসব বক্তব্য কেন রাখতে হইতাছে যে আমি সব কথার শেষে ইনশাল্লাহ বলি, আলহামদুলিল্লাহ বলি, বিসমিল্লাহ বলি, কেন বক্তব্যের মধ্যে রাখতে হচ্ছে? কিছুদিন আগেও তো এটার প্রয়োজন হয় নাই। তার মানে কি, ধর্মটাকে আপনি কাজে লাগাইতে চাইতাছেন। ধর্ম ব্যবসা বলবো না, ধর্মটাকে আপনি কাজে লাগাইতে চাইতাছেন। আবার আপনি প্রশ্ন করতে পারেন, জামাতে ইসলাম কি ধর্মকে কাজে লাগায় না? ওনারা কি বলে না? ওনাদের মহিলারা নাকি ঘরে ঘরে যায় বলে বেহেশতের টিকিট পাবেন জামাতে ইসলামকে ভোট দিলে। এই কথাটা তো শোনা যাচ্ছে। হ্যাঁ, ওনারাও বলে, কিন্তু ওনাদের বলার পিছনে না যুক্তি আছে। কি যুক্তি জানেন? ধর্মের টিকিটটা আপনারা এই ন্যারেটিভটা ছড়াইতেছেন, একটা দল আছে ভাই, এই কথাটা বইলা বেড়াইতেছেন, বইলা বইলা মানুষের মনকে বিষায়া দেওয়ার চেষ্টা করতেছেন। কিন্তু না, কথা ওইটা সত্যি না। সত্যিটা কি জানেন? ওনারা যে ধর্মটা পালন করে এবং এই ধর্ম পালন করলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে, সৎ পথে চললে, ইমান সঠিক রাখলে আপনি বেহেশতে যাইতে পারবেন, এই ধরনের কথাই তো বলে। ইসলাম ধর্মে এর বাইরে কোনো কথা বলে? নিশ্চয়ই না। এবং আমরা যে মসজিদে যাই, ওনারা আমাদের যে খুতবা দেয়, আমাদেরকে তো বুঝায়, কি বুঝায়? এই ধর্মের কথাই তো বুঝায়। ওই কথাগুলোর মানে কি? আপনি যদি সত্যি সত্যি পারফেক্ট একজন মুসলমান হইতে পারেন, তাহলে আপনি বেহেশতে যাইতে পারবেন। আর ওই বাণীটা ওনারা ছড়ায়, আর ওর সঙ্গে আইনা এখন জুইরা দেওয়া হয়েছে বেহেশতের টিকিট। এক অর্থে আপনাদের কথা ঠিক আছে। কেন ঠিক আছে ভাই? এই রাজনীতিতে এগুলা চলে। আমি আপনাকে ডাউন করতে চাইবো, আপনি আমাকে ডাউন করতে চাইবেন, এটা তো চলতেই পারে। যেমন দেখেন, আমাদের এই যে ডাক্তার শফিকুর রহমান সাহেব একটা কথা বলছে, একই দিনে মানে জাতীয় ভোট আর গণভোট একই দিনে হইলে জেনোসাইড হয়ে যাইতে পারে, এরকম একটা কথা বলছে। এটা নিয়েও কিন্তু এখন চারিদিকে ভাই টক শো আরম্ভ হয়ে গেছে। উনি এটা কি বুঝাইতে চাইলো? জেনোসাইড মানে তো গণহত্যা, তাহলে কি গণহত্যার হুমকি দিল? না না, এরকম কিছু না, বুঝতে হবে ভাই। হ্যাঁ ভাই, আমাদের দেশে একটা সিনেমা হয়েছে না, জহির রায়হানের স্টপ জেনোসাইড, মানে বন্ধ করো গণহত্যা, ওই অর্থে ওই ছবিটা বানাইছিল। আর উনি যেটা বুঝাইতে চাইছে সেটা কিন্তু ওই বৃহৎ অর্থে গণহত্যা না, মানে একটা ভয় ঢুকাইছে যে ওই একই দিনে যদি এটা হয় তাহলে এরকম একটা গন্ডগোল হইতে পারে।
একজন আরেকজনের উপরে ঝাঁপায়া পড়তে পারে ভাই, হত্যাকাণ্ড হইতে পারে, এরকমই বুঝাইছে। অত গভীরভাবে নিতে নাই। যাই হোক, এই গভীরভাবে নেওয়াটাও আমি খুশির খবর মনে করি, কারণ গণতন্ত্রের মধ্যে এগুলো থাকতে হবে। যে যাকে ডাউন করতে পারে আলোচনায় রাখতে হবে তো ভাই, আলোচনায় রাখতে হবে না? সামনে তো নির্বাচন। দেখেন, এই নির্বাচনের কিন্তু অনেক রকম খেলা এখন আবার নতুন করে শুরু হয়েছে। দেখবেন জামাতে ইসলামের যারা আগে ছিল 300 আসনই তো ওনারা ওনাদের সদস্য দিয়ে রাখছে, ওইখান থেকে 80% পিছনে সিটে নিয়ে আসবে, নতুন মানুষ সামনে আনবে। আর যারা নতুন হিসাবে সামনে আসবে সবগুলাই ভাই এক একটা চমক থাকবে। এই গেমটা কেন খেলছে জানেন? ওনারা আগেই ওনাদের 300 আসনে ওনাদের ক্যান্ডিডেট দিয়া বিএনপির কে কে ক্যান্ডিডেট, বিএনপি থেকে কারা কারা দাঁড়াবে এগুলো দেখে নিল। বিএনপি 23 জায়গায় আবার রদবদল করতেছে, ওইটাও দেখে নিল। ওইটা দেখার পর এই তফসিল ঘোষণার আগেই দেখবেন জামাত ইসলামের আরো অনেক নতুন মুখ আসবে। এর মধ্যে ডাক্তার পাবেন, ইঞ্জিনিয়ার পাবেন, এর মধ্যে ভাই অবসরপ্রাপ্ত সেনাবাহিনী পাবেন, এবং এর মধ্যে অনেক নাম করা, হ্যাঁ ভাই, আমরা যাদের নামের উপরে অনেক ভক্তি শ্রদ্ধা, এমন মানুষও পাবেন। অনেক রকম চমক এখনো বাকি রয়ে গেছে। এর মধ্যে শুনলাম এনসিপি নিজেরাই একটা জোট করতেছে, ভালো, ওনাদের সঙ্গে 4-5 জন আছে। আমার বাংলাদেশ মানে এবি পার্টি, আমার বাংলাদেশ, ফুয়াদ সাহেব বোধ ওনাদের সঙ্গে গেছে, মঞ্জুর সাহেব আছে, আরো অনেকেই আছে, শোনা যাচ্ছে। যাই হোক, শোনা কথা বাদ দেই, যেদিন ওনারা নিজের মুখে বলবে সেদিন এগুলো নিয়ে আলোচনা করব, ভালো করলো না মন্দ করলো। মাত্র তো ভাই নামছে রাজনীতিতে, সময় অনেক বাকি, অনেক লম্বা পথ বাকি। আরে ভাই, রাজনীতিতে যে একবার ঢুকে না ভাই, আর বাইর হইতে পারে না, ওই রাজনীতিতেই থাকে। আপনারা খেয়াল কইরা দেখেন, এরশাদ সাহেব যখন ক্ষমতায় আসছিল, রাজনীতিতে ঢুকছিল মধ্য বয়সে, তারপর কি আর বাইর হইতে পারছে? ওনারে জেলে রাখছে 5 বছর, ওইখান থেকে বাইর হইয়া আবার সেই রাজনীতিতেই ঢুকছে এবং মৃত্যুর আগে হাসপাতালে চলে গেছিল, ওই হাসপাতাল থেকেও ভাই উনি নির্বাচনের আলোচনা করছে, মানে মরার আগ পর্যন্তই ওই রাজনীতিতে ছিল। আবার দেখেন শেখ হাসিনা ভাই এত হত্যাকাণ্ড কইরা, এত রাহাজানি অপকর্ম কইরা চইলা গেল। চইলা যাওয়ার পর উনার ফাঁসির রায় হয়ে গেছে, কিন্তু সে রায় উনি মানে না, এখনো বলে আমি ফেরত আসতেছি, আইসা আবার রাজনীতি করবে, আবার দেশের সেবা করবে। মানে একেবারেই ওই যে সিংহাসনে বৈশা, ওই চেয়ারে বৈশা কবরে যাবে, এর আগে যাবে না, যাইতে চায় না। তার জ্বলন্ত প্রমাণ আরেকটা কি জানেন? বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া এই মুহূর্তে কিন্তু হাসপাতালে কিভাবে আছে আপনারা জানেন, ওনার অনেক প্রবলেম দেখা দিছে, যার জন্য ওনাকে গভীর পর্যবেক্ষণে রাখা হয়েছে। আসলে ভাই কিডনি পেশেন্টকে না ঘরের মধ্যেও ভাই অনেক যত্নে রাখতে হয়, তার খাওয়া দাওয়া চলাফেরা সব কিছু আলাদা।
এক ফোঁটা লবণ খাইতে পারবে না। একটুখানি যদি ভাই মুসারির ডাইল খাইতে ইচ্ছা করে, খাইতে পারবে না, ওইটা ওনার জন্য হারাম। যদি একটু মাংস খাইতে ইচ্ছা করে, সে মাংসকে জানেন 20-25 মিনিট আগে জাল দিতে হবে, শুধু সিদ্ধ পানিতে, সাদা পানিতে জাল দিয়া ওই পানিটা ফেলা দিয়া ওই মাংস রান্না কইরা এক টুকরা মাংস খাওয়াইতে পারবেন। হ্যাঁ ভাই, অনেক কষ্ট একজন কিডনি পেশেন্টের। আপনারা এই যে এর মধ্যে নিয়ে গেলেন সামরিক অনুষ্ঠানে, এই সামরিক অনুষ্ঠানে নিয়ে যাওয়ার জন্য কোন ডাক্তার অনুমতি দিছে আমি জানি না। আমার মনে হয় পৃথিবীর কোনো ডাক্তারই ওনাকে এইভাবে সবাই ভিতরে যাওয়ার অনুমতি দিবে না, ওনাকে আলাদা থাকতে হবে, যত্নে রাখতে হবে। এই যে উনি গেলেন, যাওয়ার পরেই দেখেন এখন আবার হাসপাতালে অনেক রকম প্রবলেম দেখা দিছে। আল্লাহ মাফ করুক, আপনারাও মাফ করবেন। এখন যে কথাটা বলবো এই কথাটার জন্য আমাকে মাফ করবেন। দেখেন ওনার কি অবস্থা, আমি তো বুঝতে পারতাছি। আমার ওয়াইফের এই অবস্থাটা তো ছিল, এর মধ্যে দিয়ে আমাকে যাইতে হয়েছে ভাই। আমি বুঝতে পারতাছি কষ্টটা। হায় হায় কি যে কষ্ট ভাই, আপনারা জানেন না। সেই মানুষটাকে আপনারা তিন জায়গায় দাঁড় করাইয়া দিছেন, এটা কোনো কথা? তার মানে কি, ওই যে একটু আগে যা বললাম, কেউ একবার রাজনীতিতে জড়ায় গেলে ভাই ওই চেয়ার থেকে ডাইরেক্ট কবরে যাইতে চায়, চেয়ার ছাড়তে চায় না। এই মুহূর্ত তো ওনার বিশ্রামের দরকার, ওনাকে তিন জায়গা থেকে দাঁড় করায় দিয়া আমাদেরকে কি রাজনীতি দিবেন? উনি কি ওই তিনটা জায়গায় যাইতে পারবে? নিশ্চয়ই যাইতে পারবে না। হ্যাঁ, ঘর থেকে উনি ওই ভার্চুয়ালি আপনাদের ওই তিনটা জায়গায় যেখানে যেখানে দাঁড়াইছে ওইখানে কথা বলতে পারবে। তার মানে কি, আপনি লন্ডন থেকে কথা বলতেছেন, উনি ঘর থেকে। তার মানে কি, এই ইন্টারনেটের মাধ্যমে, ওয়াইফাইয়ের মাধ্যমে আপনিও কথা বলতেছেন লন্ডন থেকে, উনিও ঘর থেকে। এইভাবেই কি বাংলাদেশের রাজনীতিটা চলবে? এইভাবেই চালায় নিবেন? এটা কোনো কথা? গতকালকে রিয়াকশন দেখেন নাই, যেভাবে ভুয়া ভুয়া বলতেছিল, কেন এই রিয়াকশন দিচ্ছিল? আপনাকে সামনে রাখা এটা বুঝতে হবে। কারণ কি জানেন, ওই যে মানুষ এখন না ওই আগের মতো নাই। ওই যে বনিয়ামিন বলে না বাংলাদেশের জনগণ চোদু, না এখন আর বাংলাদেশের জনগণ চোদু না। বাংলাদেশের জনগণ বুঝতে শিখা গেছে ভাই, বুঝতে শিখা গেছে যে আপনাদের লক্ষ্য কি, টার্গেট কি। আপনারা কি দলকে ভালোবাসেন নাকি নিজেকে ভালোবাসেন নাকি রাজবংশের মতো নিজেদেরকে তুলে ধরতে চান? এই দেশটাকে কতটুকু ভালোবাসেন নিজেদেরকে নিজেরা প্রশ্ন করেন ভাই, নিজেকে প্রশ্ন করেন। টিস্যুটা যখন নিছিলাম হাতে, একটা কথা বলি, এই টিস্যুটার মতোই হইল জীবন। হ্যাঁ ভাই, জীবনটা এই টিস্যুর মতো। এই যে বাম হাত দিয়ে ধরে রাখছি, ধরে নেন এটা আমার জন্ম।
আর ডাইন হাত দিয়া ধরে রাখছি, এটা আমার মৃত্যু। আর এই জন্মটা আমি কোথায় নিব? ঢাকায়, বাংলাদেশে, না আমেরিকায়, লন্ডনে, নেপালে, ভুটানে, ভারতে, আমি জানি না। কার ঘরে জন্ম নিব, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আমি জানি না। গরিব না ধনী, আমি জানি না। কিন্তু আমি জন্ম নিলাম। জন্মের পর এই যে আমি মুক্ত হয়ে গেলাম, রয়ে গেলাম কোথায়? মৃত্যুর কাছে ঝুইলায় রইলাম। হ্যাঁ ভাই, মৃত্যুর কাছে ঝুইলায় রইলাম। আর ল্যাংটা জন্ম নিলাম, যাইতে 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 এখানে আইসা কি পাইলাম? শুধু একটি কাফনের কাপড়, আর কিচ্ছু না। মাঝখান থেকে সব মাইনাস করে দেন। ল্যাংটা জন্ম নিয়া মৃত্যুর আগে শুধু একটা সাদা এক টুকরা কাফনের কাপড়। কিন্তু এই মৃত্যুটা আপনার কোথায় হবে? লন্ডনে না বাংলাদেশে, ভুটানে না নেপালে, ঘরে না বাইরে, রাস্তায় না আকাশে, কিচ্ছু আপনি জানেন না। যেহেতু জানেন না, সেহেতু সেটা নিয়ে কেন ভাবতে যাবেন? সেটা নিয়ে কেন নিজেকে দূরে সরায় রাখবেন বাংলাদেশের জনগণের কাছ থেকে? এত বড় দলের একজন লিডার আপনি, আপনি যদি চলে আসতেন, আপনি যদি এখন বাংলাদেশে থাকতেন 5ই আগস্টের পরে, আমি তো মনে করি আজকে যে অবস্থায় পৌঁছায় গেছে বিএনপি, বিএনপি নিয়ে অনেক রকম সমালোচনা এবং দলে দলের মধ্যে যে ঝগড়া বিবাদ, একটু আগে দেখলাম নোয়াখালী চাটখিলে, হ্যাঁ চাটখিলের এক আসনে ওই যে আলতাফ হোসেন সাহেব, ওনার নাম নিশ্চয়ই আলতাফ হোসেন, হ্যাঁ উনি দাঁড়াইছেন। উনি কিন্তু অনেক প্রাক্তন নেতা, পুরনো নেতা। স্টেজের মধ্যে থাপড়া থাপড়ি হইতাছে, একজন আরেকজনের গায়ে হাত তুলতেছে ওপেন ক্যামেরার সামনে। কি চরম অবস্থা! কারণ নেতাহীন একটা দল হয়ে গেছে, কেউ কাউরে মানে না। আচ্ছা বাদ দেন রাজনীতি, বাদ দেন নেতাগিরি, বাদ দেন বিএনপি, মাই তো সবচেয়ে বড়। মা অসুস্থ, বারবার অসুস্থ হইতাছে, আপনার কি ওইখানে বসে থাকা উচিত? চলে আসেন মায়ের জন্য, মায়ের কাছে চলে আসেন। হায়াত মউত তো আল্লাহর হাতে, কখন কার মৃত্যু তো আমরা জানি না। সময় কারোর জন্য অপেক্ষা করবে না, সুযোগ হাতছাড়া করবেন না। চলে আসেন বাংলাদেশে, আইসা মার পাশে দাঁড়ান। এমনও তো হইতে পারে মায়ের দোয়ায় আপনি আগামী প্রধানমন্ত্রী হয়ে যেতে পারেন ভাই। হ্যাঁ ভাই, হয়ে যেতে পারেন। হায় হায়, প্রত্যেকটা মার হাতে যদি আল্লাহ তাআলা সুযোগ কইরা দিত যে মা শুধু লিখবে তার সন্তানের ভাগ্য, এমন সুযোগ যদি আল্লাহ দিত ভাই, এই পৃথিবীতে প্রত্যেকটা মা লেখা যাইতো। কি লেখা যাইতো? নিশ্চয়ই ভাই লেখা যাইতো ধন দৌলত, বাড়ি গাড়ি আর লাল টুকটুকে একটা বউ, হ্যাঁ ছেলের জন্য। আর মেয়ে হইলে চাইতো ভাই স্মার্ট একটা ছেলে, যে চাকরি করে, ধন দৌলত আছে, টাকা পয়সা আছে। থাকবি তো টাকা পয়সা, কারণ কি ওই হবু জামাই, মেয়ের হবু জামাই মাও তো ভাই তার সন্তানের জন্য ওই মঙ্গল কামনা কইরা গেছে, ধন দৌলত চায়া গেছে। তার মানে পৃথিবীতে কোনো গরিব মানুষই থাকতো না, সবাই আমরা ধনী হয়ে যেতাম। হ্যাঁ, টাকা পয়সা দিয়ে হয়তো ধনী না হইতে পারি, কিন্তু আমাদের মন মানসিকতা যেন অনেক ধনী হয়। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।